বন্ধু, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিও থেকে আজকের বেশ কিছু অজানা কিছু কথা, কিছু কাজ, এইগুলো আমরা জানতে পারবো। তা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনার সারা জীবনের জন্যে অনেক কাজে লাগবে। দেখুন, আমরা যে মেকানিক, আমরা কাজ করি, আমাদের অনেক সময় জানা জিনিসও অনেক সময় ভুল হয়ে যায়। তো কেউ বলতে পারবে না যে ভাই আমি সম্পূর্ণ জেনে গেছি, সব কিছু জানি। এই কথাটা মূলত একটা ভালো মেকানিকের মুখ দিয়ে অন্তত বেরোবে না। দেখুন, আমি যে কাজ করি, আমার কাজে কি ভুল হয় না? আমার কাজেও ভুল হয়। এইবার সেইগুলো কি হয়, পরে সংশোধন করতে হয় যে এই জন্যে হয়তো এই জিনিসটা হচ্ছে। তা এইরকম প্রচুর কাজ আছে যে কাজগুলো আমরা জেনেও সেগুলো মোটামুটি ভুল করতে থাকি বা আমাদের ভুল হয়ে যায়। দেখুন, একটা ইঞ্জিনের হাজার রকমের পার্টস, তা এই পার্টস, প্রত্যেকটা পার্টসের কাজই আলাদা, একজনের সঙ্গে আরেকজনের যুক্ত সবসময়, একজন কাজ না করলে আরেকজন কাজ করতে পারে না। তা এইরকম সিচুয়েশান নিয়ে দেখুন, এর প্রবলেমও আসে হাজার রকমের, এক রকমের প্রবলেম কিন্তু কোনোদিনও আসবে না। তা বিভিন্ন পার্টসের বিভিন্ন কাজ, তা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে কেউ ড্যামেজ হয়ে গেলে পারে তার প্রবলেমটা অন্যরকম চলে আসে। তা এই সমস্ত বিষয়গুলো নিয়েই কিন্তু পুরো ইঞ্জিনটা চলতে থাকে।
তো একটা engine যখন চলে তখন বেশ কিছু প্রবলেম, সেই প্রবলেমগুলো কমন থেকে যায়, মানে সব ইঞ্জিনেরই একই রকম আসে। তা সেই বিষয় নিয়ে আজকের একটু কথাবার্তা বলবো। তা চলুন, একটা ইঞ্জিনের ট্যাফিড ক্লিয়ারেন্স সঠিক না থাকলে তার বেশ কিছু প্রবলেম আসে। সেই প্রবলেমগুলো আপনারা সবাই জানেন, আমার মুখ দিয়ে বেশ কয়েকবার শুনেছেন, তবুও আর একটা বার বলি। যেরকম engine লোড নেবে না, সাউন্ডের প্রবলেম হয়ে যাবে, engine হিট হবে, তেল বেশি খাবে। তা এই ধরনের প্রবলেম কিন্তু লেগেই থাকে। তা এটা যে কেন আসে সেই বিষয়টা নিয়ে আমরা একটু জানার চেষ্টা করি। তো সবার আগে আমাদের জানতে হবে ট্যাফিডের কাজটা কি। ট্যাফিডের কাজটা হচ্ছে ঠিক সময় মতো ভ্যালভের মুখটা খুলে দেয়া এবং বন্ধ করে দেয়া, এই হচ্ছে কাজ। এই কাজটুকু করে এই ট্যাফিড। তো এই ট্যাফিডের কাজ যদি সঠিক না হয় বা সঠিক টাইমে যদি এ করতে না পারে, তাহলে কোন সমস্যা আসে সে বিষয়টা একটু দেখুন। দেখুন, মনে করুন যে পিস্টন টপে আছে, তা সেই সময় কি হবে, পিস্টনের কাজ হচ্ছে সামনে আর পিছনে মুভমেন্ট করা। তা মনে করুন যে টপে পিস্টন আছে, এই পিস্টনটা এবার কি হবে, ডাউনের দিকে যাবে। তা যে সময় ডাউনের দিকে যাবে সেই সময় সিলিন্ডারের ভিতরে গ্যাপ তৈরি হবে, কোনো বাতাস থাকবে না। সেই সময় কি হয়, এই এয়ার ক্লিনারের ভ্যালভটাকে চেপে দেয় এই ট্যাফিড। তা মনে করুন যে সঠিক টাইমে চাপতে পারলো না, তাহলে কি হলো, এবার দেখুন যে গ্যাপ তৈরি হচ্ছে, এবার ভিতরে যে ফাঁকা জায়গাটা তৈরি হচ্ছে, তখন কি হয়, সামনে দিয়ে বাতাস না নিতে পারলে তখন কি হয়, পিছন দিক দিয়ে নেওয়ার চেষ্টা করে। তা পিছন দিক দিয়ে যখন রিংয়ের মুখের যে গ্যাপ আছে, এই গ্যাপ দিয়ে বাতাস যখন ভিতরে ঢোকানোর চেষ্টা করে, সেই সময় কিন্তু সঙ্গে মবিল নিয়ে ভিতরের গ্যাপটাকে পূরণ করার চেষ্টা করে। তা সেই সময় কিন্তু মবিলটা সামনের দিকে চলে আসে, পিস্টনের টপে চলে আসে। আর তখন কি হয়, এই মবিল শর্ট হওয়ার রোগটা চলে আসে। তাই একটা নতুন সিলিন্ডার পিস্টন ফিটিং করার পরেও যদি আমি ট্যাফিড ক্লিয়ারেন্স সঠিকভাবে না করতে পারি, তাহলে কিন্তু মবিল টানার রোগ চলে আসে। আর সেই সময়ই কিন্তু অনেকে বলে যে সাইলেন্সারের মুখ দিয়ে মবিল বেরিয়ে আসছে। তা এই জিনিসটা কিন্তু তখন আসে, মানে সঠিক ট্যাপিড ক্লিয়ারেন্স অ্যাডজাস্ট যদি না করা হয় তখন কিন্তু এই মবিলটা সামনের দিকে চলে আসে আর সেটা সাইলেন্সার দিয়ে বাইরে বেরিয়ে চলে আসে। তাহলে আমরা প্রথম সিমটমটা মোটামুটি আমরা জানতে পারলাম যে নতুন সিলিন্ডার পিস্টন ফিটিং করার পরেই ওই যে সাইলেন্সার দিয়ে মবিল বাইরে বেরিয়ে আসে, অনেকেই অনেক comment করেন। তো এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত দেখুন, মনে করুন যে ইঞ্জিনটা ফায়ার নিয়েছে, তো ইঞ্জিনে যখন ফায়ার নেয় তখন পিস্টন কিন্তু সবসময় টপেই থাকে। তো এই সময় ফায়ার নিয়েছে, মনে করুন যে সাইলেন্সারের মুখটা সঠিক টাইমে খুললো না, তা তখন কি অবস্থা গিয়ে দাঁড়ায়। দেখুন, যখন ফায়ার নেয় তখন সিলিন্ডারের ভিতরে প্রচণ্ড একটা ব্লাস্ট হয়। তো সেই ব্লাস্টের এতটাই পাওয়ার থাকে, তা যে কোনো লিকেজ জায়গা দিয়ে বেরোতে শুরু করে। তা মনে করুন যে ফায়ার নিয়েছে, তা সেই সময় সঠিক টাইমে ভ্যালভের মুখটা খুললো না, তখন কি হয়, ওই যে রিংয়ের মুখের যে গ্যাপ আছে সেই গ্যাপ দিয়ে কিন্তু ওই লিকেজ জায়গা দিয়ে সিলিন্ডারের ভিতর দিয়ে ইঞ্জিনের বডির ভিতরে এই ফায়ারটা যাওয়ার চেষ্টা করে বা যায়। তা তখন কি হয়, ওই যে কার্বনযুক্ত যে বাতাস তখন কি হয়, ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। আর প্রবেশ করলেই কি হয়, ইঞ্জিনের বডির ভিতরে ধোঁয়া ভর্তি হয়ে যায়। আর ধোঁয়া ভর্তি হওয়া মানে কি, তখন কিন্তু সেটা বেরোতে হবে কোনো একটা জায়গা দিয়ে। তখন যে সমস্ত লিকেজ জায়গা থাকবে সেই লিকেজ জায়গা দিয়ে বেরোতে শুরু করে। তো সঠিক টাইমে যদি এই সাইলেন্সারের যদি মুখটা বা ভ্যালভের মুখটা যদি খোলা পেত তাহলে কিন্তু ভিতরের দিকে প্রবেশ করতো না, তাহলে বাইরেই বেরিয়ে চলে আসতো সাইলেন্সারের মধ্যে দিয়ে। তো এইখানটায় আমাদের সঠিকভাবে টাইমিং অ্যাডজাস্ট করলে পারে তাহলে কিন্তু এই সমস্ত সমস্যা আসে না। তা এই কেসটা গিয়ে দাঁড়ায় সাধারণত একটু বেশি বয়স, ইঞ্জিনে বেশি বয়স হয়ে গেলে পারে এই জিনিসটাই গিয়ে দাঁড়ায়, মানে রিংয়ের মুখগুলো অনেক ফাঁকা হয়ে যায়, তখন ওই গ্যাপ দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে এই ধরনের গ্যাস ভিতরে ঢুকতে থাকে। তো এই ধোঁয়াগুলো ভিতরে তো ঢুকলো, এবার সেগুলো বেরোবে কোথা দিয়ে? দেখুন, গ্যাস ব্রেদার ভ্যালভ যদি সঠিক থাকে তাহলে গ্যাস লাইন দিয়ে বেরিয়ে যাবে, আর না হলে যে সমস্ত লিকেজ জায়গা আছে ইঞ্জিনের সেই সমস্ত লিকেজ জায়গা দিয়ে বাইরে বেরোতে শুরু করে, আর সঙ্গে মবিল নিয়ে বাইরে বেরোয়। তখন কিন্তু আমরা দেখি যে ইঞ্জিনের চারিদিক দিয়ে মবিল বাইরে বেরোতে শুরু করেছে। তো এই সমস্ত সিমটম আমরা মোটামুটি একরকম জানলাম যে এর জন্যেই এই এই হয়। তবে দেখুন, সঠিক টাইমে যদি ভ্যালভের মুখ ফাঁকা করতে বা খুলতে না পারে সেই সময় কিন্তু আরও অনেক সমস্যা গিয়ে দাঁড়ায়, যেরকম engine হিট হবে, আবার দেখা যাচ্ছে যে সাউন্ড কিন্তু অন্যরকম হয়ে যাবে, ইঞ্জিনের সাউন্ডটা সঠিক থাকবে না। তো এই প্রবলেম সব ডিজেল ইঞ্জিনেরই এটা কমন প্রবলেম। তো চলুন, এই কাজগুলো তো সব কমপ্লিট করে ফেলেছি, এখন স্টার্ট দেব। আর একটা প্রবলেম আপনাদের দেখাই, যেটা অভিজ্ঞতা আসবে আপনার।
দে।